আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে, শান্তি ও দরুদ বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে উজুর নিয়ম সম্পর্কে। অর্থাৎ উজু কিভাবে করতে হয়, কোন নিয়মে উজু করতে হয়, উজুর নিয়ম আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালে করে দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনে তিনি বলছেন, সূরা মাইদা পাঁচ নম্বর সূরা আয়াত নম্বর ছয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা কুমতুম ইলা সালাহ ফাগসিলু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, হে ঈমানদার মুমিন, যখন তোমরা সালাতের জন্য দাঁড়াবে, অর্থাৎ যখন তোমরা নামাজ পড়বে, তখন তোমরা ধৌত করো তোমাদের চেহারাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এখানে হাত, মুখমণ্ডল, হাত, মাথা এবং পাকে ধৌতর কথা বলছেন, অর্থাৎ নামাজের আগে উজু করার কথা তিনি এখানে বলছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, লা সলাতা লিমান লা উযুআ লাহু, ওই ব্যক্তির নামাজ হয় না যে ব্যক্তির উজু হয় না। অর্থাৎ সলাত কবুলের, নামাজ কবুল হওয়ার শর্ত হচ্ছে উজু। যদি কোনো ব্যক্তির উজু সঠিকভাবে যদি না হয়, সে যতই নামাজ পড়ুক তার নামাজ কোশ্চিন কালেও হবে না। আল উযু ও মিফতাহুস সালাত, উজু হচ্ছে নামাজের চাবি। কাজেই আপনাকে আমাকে প্রত্যেকটা মুসলমানকে উজু সম্পর্কে সচেতন থাকতে হবে। উজুর নিয়ম, উজু করার পদ্ধতি সুন্দরভাবে জানতে হবে, শিখতে হবে এবং সুন্দরভাবে উজু করতে হবে। প্রিয় ভাই বোনেরা, আসুন আজকে আমরা উজু কিভাবে করতে হয়, উজুর নিয়ম কেমন সে সম্পর্কে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আসুন প্রিয় ভাই বোনেরা, প্রত্যেকে একটু মনোযোগ দিয়ে শুনবেন। যখন আমরা উজু করব, উজু করার আগে মিসওয়াক করা অর্থাৎ দাঁতন করা খুবই গুরুত্বপূর্ণ একটি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি, যদি আমি আমার উম্মতের জন্য কষ্টদায়ক মনে না করতাম তাহলে আমি প্রত্যেক সলাতের জন্য মিসওয়াক করতে হুকুম করতাম, অর্থাৎ দাঁতন করতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মিসওয়াক করতেন, প্রতি নামাজে তিনি মিসওয়াক করতেন, এমনকি আল্লাহ রাসূল যখন মৃত্যুবরণ করছেন তখনও তিনি মিসওয়াক করছেন। কাজেই আমাদের প্রত্যেকের উচিত হবে যখন আমরা উজু করব সংক্ষিপ্ত কোনো রকমের একটু মিসওয়াক করে নেব। এ দেখুন, মিসওয়াক মানে দাঁতুন, মিসওয়াক মানে দাঁতুন করা, কোন রকমের সংক্ষিপ্ত দাঁতুন করে নিতে হবে।
মিসওয়াক শেষে এবার আমরা ওযু করব। যোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। ওযু করার আগে মনে নিয়ত করতে হবে, মনে মনে নিয়ত করতে হবে। নিয়ত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সংকল্প। সংকল্প মনে হয়, অন্তর দিয়ে হয়, মুখে হয় না। মুখে নিয়ত করা হচ্ছে বিদআত। মুখে নিয়ত করা টোটালি হারাম। মুখে নিয়ত চলবে না, অন্তরে হবে নিয়ত। মনে মনে আপনি নিয়ত করলেন যে আমি উজু করছি, নিয়ত করার পর উজু শুরু হবে। বিসমিল্লাহ বলে আপনাকে উজু করতে হবে। উজুর শুরুতে আপনাকে বিসমিল্লাহ বলতে হবে। বিসমিল্লাহ বলে আপনি দুই কবজি, এই বিসমিল্লাহ বলে দুটি হাত এভাবে করে ধুতে হবে, ভালো করে সুন্দর করে আপনি ধৌত করলেন তিনবার। বিসমিল্লাহ বলে দুটি হাত কবজি অবধি আপনাকে তিনবার ধুতে হবে। তারপরে আপনি আবার ডান হাতে পানি নিলেন, পানি নেওয়ার পর আপনি কুলি করলেন। এটা দুটি পদ্ধতি আছে, মনোযোগ দিয়ে শুনবেন, দুটি পদ্ধতি আছে। একটি হচ্ছে আপনি পানি নিলেন, কুলি করলেন, তিনবার কুলি করলেন, তারপরে আপনি তিনবার নাকে দিলেন, এটা একটা পদ্ধতি। এবং আরেকটা পদ্ধতি যেটা আমরা জানি না, সেটি হচ্ছে আপনি পানি নিলেন, অর্ধেকটা আপনি কুলি করলেন, অর্ধেকটা আপনি নাকে দিলেন। এটা হচ্ছে উত্তম। নাক কুলি এবং নাক আপনি পৃথক পৃথক ভাবেও করতে পারেন, এবং আপনি একই সাথে একইবারে অর্ধেক পানি আপনি কুলি করলেন, অর্ধেক পানি আপনি নাকে দিয়ে নাক ঝাড়লেন, এইটাই হচ্ছে সব থেকে উত্তম। তাহলে অর্ধেক পানি আপনি কুলি করলেন, অর্ধেক পানি দিয়ে আপনি নাকে দিলেন। তাহলে প্রথমত আপনাকে তিনবার হাত ধুতে হবে, তারপরে নাক এবং কুলি একই সাথে তিনবার, আলাদাও করতে পারেন, একসাথেও করতে পারেন। তারপরে আবার আপনাকে ডান হাতে পানি নিতে হবে, মুখমণ্ডলটা আপনাকে ধুতে হবে। এই যে মুখমণ্ডল, মুখমণ্ডল মানে শুধু এটুকুনি না, মুখমণ্ডল মানে হচ্ছে আপনার এই কপাল যেখান থেকে চুল শেষ, এখান থেকে নিয়ে এই কানের লতি থেকে নিয়ে আপনার একবারে এই যতদূর আপনার দাঁড়িয়ে আছে, এটার নাম হচ্ছে মুখমণ্ডল। পানি নিতে হবে। পানি নেওয়ার পর আপনাকে ঠিক এইভাবে পানি দিয়ে সুন্দর করে আপনাকে মুখটাকে ধৌত করতে হবে তিনবার। আবার আপনি পানি নিলেন, আবার নেওয়ার পর তিনবার।
গোটা মুখমণ্ডলটা আপনাকে তিনবার ধৌত করতে হবে। নারীদের ক্ষেত্রে তিনবার, কিন্তু পুরুষদের ক্ষেত্রে যাদের ঘন দাড়ি আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তিনবার মুখমণ্ডলটা ধোয়ার পর তিনি এক্সট্রা একবার পানি নিয়ে দাড়ির নিচে দিতেন। যাদের ঘন দাড়ি আছে তারা আপনারা দাড়ির নিচে একবার আপনারা দিতে পারবেন। সুন্দর করে দাড়ির ভিতরে আঙুলগুলো দিয়ে আপনি সুন্দর করে দাড়িটাকে এবং চামড়াগুলো আপনি ভিজিয়ে দিলেন। মুখমণ্ডল হয়ে গেল। মুখমণ্ডল ধৌত করার পর তারপর আপনাকে ডান হাত, ডান হাত আপনাকে ডান হাত আপনাকে এই যে কুহনি অবধি আপনাকে ধুতে হবে, কুহনি অবধি তিনবার সুন্দর করে ধৌত করতে হবে যাতে কোথাও শুকনো না থাকে। সুন্দর করে আপনি তিনবার ডান হাতটা ধৌত করে নিলেন। তারপরে বাম হাত ঠিক অনুরূপ কুহনি অবধি আপনাকে তিনবার ধৌত করতে হবে। বাম হাত হয়ে গেল। বাম হাত ধৌত করার পর এবার আপনাকে মাসা করতে হবে, মাথা এবং কান মাসা করতে হবে। আসুন আমরা সব থেকে যেটা ভুল করি মাসা করার ক্ষেত্রে, অনেকে আমরা মাসা করি কোন রকমের মাসা করে দিই, অনেকে আমরা মাসা করে এইভাবে মাসা করে ছেড়ে দিই। মাসা করার সঠিক নিয়ম হচ্ছে পানি, হাতে পানি নিলেন, নেওয়ার পর এই যে ভালো করে দেখেন, এই যে যেখান থেকে চুল শুরু যেখান থেকে চুল শেষ, একেবারে সামনে থেকে যাবে, আবার পুনরায় আবার সামনে ফিরে আসবে, এবং একই সাথে এই ভিজে হাত দিয়ে আপনাকে এইভাবে কানের ভেতরটা এবং বাইরটা সুন্দর করে মাসা করার নিয়ম হচ্ছে, ভিজে হাতটা নিয়ে আপনি ভিজে হাত নিয়ে এই যে গেল, পুনরায় আবার আসবে, এবং এই যে শাহাদাত আঙুল দিয়ে আপনাকে সুন্দর করে একইবারে একই সাথে একই পানিতে আলাদা আলাদা করে না, মাথা এবং কান একই সাথে একইবারই একবারই করতে হবে, দুবার না। এবার আপনাকে কি করতে হবে, পাও ধুতে হবে। পা ধোয়ার সময় আপনাকে বাম হাত দিয়ে পা ধুতে হবে, ডান হাত না, বাম হাত দিয়ে পা ধুতে হবে। এবং এই যে পায়ের টাকনু, যে গোড়ালি, সুন্দর করে ধুতে হবে, সুন্দর করে ধুলেন। এবং এই যে হাতের কড়ি আঙুল দিয়ে আপনাকে পায়ের এই যে আঙুলের ফাঁকগুলি আপনাকে সুন্দর করে খিলাল করতে হবে, তিনবার, দুবার, তিনবার। ডান পা হয়ে গেল। ডান পা করার পর এবার বাম পা একই, আপনাকে সুন্দর করে একবার আঙুল করে আঙুল দিয়ে আপনি পায়ের আঙুল ফাঁকগুলি পরিষ্কার করবেন।
একবার, দুবার, তিনবার উজু হয়ে গেল। এইবার আপনি হালকা পানি নিয়ে হালকা পানি নিয়ে নাভির নিচে এইভাবে ছিটা দিলেন। এই হচ্ছে উজু করার পদ্ধতি। আমি আবারও বলি, প্রথমত উজু করার আগে আপনাকে নিয়ত করতে হবে মনে মনে। বিসমিল্লাহ বলে দুই হাত কবজি অবধি ধুলেন, তারপরে মুখ, কুলি এবং নাক একই সাথে করতে পারেন এবং আলাদাভাবেও করতে পারেন। তিনবার মুখমণ্ডলটা সুন্দর করে ধৌত করলেন। যাদের দাড়ি ঘন দাড়ি আছে একবার এক্সট্রার পানি নিয়ে আপনারা দাড়িটা সুন্দর করে খিলাল করলেন। তারপরে ডান হাত কুহুনি অবধি তিনবার, বাম হাত কুহুনি অবধি তিনবার। তারপরে মাথা মাসা করলেন, একবার একই সাথে একই পানিতে করতে হবে। তারপরে ডান পা, তারপরে বাম পা এবং পায়ের আঙুলগুলি সুন্দর করে খিলাল করতে হবে যাতে কোনো জায়গায় শুকনো না থাকে। এবং উজু করার শেষে ভিজে হাতটা দুই পায়ের মাঝে নাভির নিচে হালকা করে ছিটা মারতে হবে। উজু হয়ে গেল। এবার উজু করার শেষে যে দোয়াটা আছে সেই দোয়াটা পড়তে হবে। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যেটা যার মুখস্থ আছে সে দোয়াটা আপনারা বলবেন। যখন আপনি হাত ধৌত করবেন, যদি আঙুলে আংটি থাকে আংটিটাকে সুন্দর করে নড়াতে হবে এবং আপনার আংটির ভেতরে পানি পৌঁছাতে হবে। যাদের হাতে ঘড়ি আছে পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের চুড়ি আছে, তাহলে ঘড়ি এবং চুড়িকে সুন্দর করে নড়িয়ে তলাতে যাতে পানি পৌঁছায়, সুন্দর করে হাতগুলি যাতে শুকনো না থাকে সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। উজু করার সময় অল্প পানি ব্যবহার করতে হবে, বেশি পানি ব্যবহার করা চলবে না। এর মধ্যে সব থেকে যেটা আমরা মারাত্মক ভুল করি, আমরা যারা ট্যাপে উজু করি, টাইম কল ট্যাপটা চালিয়ে দিয়ে আমরা পানি পড়তেই থাকে পড়তেই থাকে, আমরা প্রচুর পরিমাণে পানি আমরা অপচয় করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যদি তোমরা সমুদ্রে থাকো তারপরেও তোমরা পানি অল্প ব্যবহার করো। আপনি উজু করতে গিয়ে এতটা পানি অপচয় করেন যে আপনার একজনের গোসল করা হয়ে যাবে। উজু করার সময় আপনি যদি একবার কিংবা দুবার কিংবা তিনবার, তিনবারের বেশি করতে পারবেন না, একবার করেও করতে পারেন, দুবার করেও করতে পারেন, কিন্তু তিনবারের বেশি আপনি করতে পারবেন না। হাত দুটি আপনি দুবার ধুলেন, দুবার কুলি করলেন, একবার মুখমণ্ডল ধৌত করলেন, তাতেও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু পরস্পর করতে হবে, তারতিব সহকারে, আগা পিছু করা যাবে না। আপনি মুখমণ্ডল আগে ধুলেন, তারপর আপনি কুলি করলেন, তারপরে পা ধুলেন, তারপরে হাত ধুলেন, এভাবে যদি উজু করেন উজু হবে না। তাহলে উজু আপনাকে তারতিব সহকারে করতে হবে এবং কোনো জায়গায় যাতে শুকনো না থাকে সেটা লক্ষ্য রাখতে হবে এবং তিনের বেশি করা যাবে না। প্রিয় ভাই বোনেরা, লক্ষ্য রাখবেন, বদনাতে বা মগ নিয়ে উজু করতে যদি আপনি ট্যাপেই উজু করেন, তারপরেও ট্যাপটাকে আস্তে দিয়ে যাতে আস্তে আস্তে পানি পড়ে, স্বল্প পানির মধ্যে উজু করার চেষ্টা করবেন। সুন্দর করে যে ব্যক্তি উজু করে, উজু করার পর দোয়াটা যে ব্যক্তি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দোয়াটা যে ব্যক্তি পাঠ করে, জান্নাতের আটটি দরজা তাকে আহ্বান করে যে আমার আমার দিকে এসো, জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, কাজেই আপনাকে আমাকে সর্বদাই সচেতন থাকতে হবে এবং সর্বদাই আপনাকে আমাকে উজুটা সুন্দর করে গুরুত্বর সাথে তারতিবের সাথে ভালোভাবে উজু করার চেষ্টা করতে হবে। পরিশেষে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে মাওলাই কারিম, হে আল্লাহ, আমরা প্রত্যেকে যেন সুন্দর করে তারতিব সহকারে উজুটা করতে পারি, সেই তৌফিক তুমি আমাদের দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।